হ্যালো এভরিওয়ান, নমস্কার। আজকে আমি বানিয়ে দেখাবো traditional vegetable chicken prawn soup. খুবই টেস্টি এবং হেলদি আর খুবই ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। এখানে আমি আমার পছন্দ মতো সবজি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো প্রকারের সবজি এখানে নিতে পারেন। সবজিগুলোকে আমি ভালো মতো কেটে ধুয়ে এখানে জলে সেদ্ধ করে নিচ্ছি। মোটামুটি দশ মিনিট কিন্তু সেদ্ধ করা হয়ে গেলে কিন্তু আপনারা নামিয়ে নিতে পারবেন। যেহেতু শীতকাল, তো এই শীতকালে আপনারা আপনাদের পছন্দ মতো অনেক ভ্যারাইটিসের সবজি আপনারা এখানে নিতে পারবেন। এখন আমি ভেজিটেবলগুলোকে ছেঁকে নিয়ে একটি ব্লেন্ডারে ভালো মতো পেস্ট করে নেব। অন্যদিকে আমি একটি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে আমি এখানে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি ভেজে নেব। সাথে এখানে আমি ছোট চিংড়ি এবং চিকেনটা ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে চিকেন অথবা চিংড়ি যে কোনো প্রকারের মিট অ্যাড করতে পারেন।
কোনো এক আকাশ শুধু তোকে পেতে চায়, তোর প্রেমে
এবারে আমি ভেজিটেবলের যে স্যুপটা পেস্ট করে রেখেছিলাম সেটা একটি কড়াইতে দিয়ে মোটামুটি বলক চলে আসলে আমার ভাজা যেই পেঁয়াজ, আদা, রসুন কুচি এবং চিকেন প্রনটা যে দিয়েছিলাম, ভেজে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিব। এবং সাথে মোটামুটি যদি আমার স্যুপটা বয়েলড হয়ে আসে তখন আমি এখানে একে একে সয়া সস, টমেটো সস এবং ওয়েস্টার সস অ্যাড করে নেব।
তুই আর একটু আনমনে থাক, উড়ে যাক তোর কবিতা মাখা চুল।
এই অবস্থায় আমি কিন্তু লবণটা চেক করে নিয়েছি। আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন, কেননা আমরা কিন্তু এখানে তিন রকমের সস ইউজ করেছি এবং সসে কিন্তু লবণ থাকে।
উপন্যাসের বন্যা দিয়ে মিছিল করে যায়, আমি অলস তাই পিছে পড়ে রই। দিশেহারা তুই আর আমি মিলে দুই,
এরপর আমি এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া।
নীল আকাশ ছিঁড়ে উড়ে গেলি তুই, আমার বোকা অভিমান তাসে হেরে যাওয়া দান। তোর পুরনো কাগজে আমি মাথা গুঁজে শুই। রা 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 রা। দীর্ঘতে পান্তরে
ফ্লেভারের জন্য আমি এখানে ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি, সাথে কাঁচামরিচ কুচি অ্যাড করা হয়েছে ঝালের জন্য। আপনারা আপনাদের ঝাল বুঝে পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন।
প্রেমে বুধ হয়ে
ব্যাস, তৈরি হয়ে গেল অনেক টেস্টি এবং healthy vegetable chicken prawn soup. বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
আর আমি মিলে দুই।